হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আলহামদুলিল্লাহ কোরবানির হচ্ছে পশু কিনা হয়ে গেছে। এটা হচ্ছে মহিষ, তারপর আছে ছাগল, তারপর আছে গরু। মানে আমাদের হচ্ছে তিন চাচা, মানে আমার বাবা আর তাদের দুই ভাই, মানে যার যার হচ্ছে কেনাকাটা হয়েছে। তো এটা হচ্ছে আমার কাকার মহিষ, তারপরে দেন হচ্ছে ছাগল আছে, আমাদের গরু আছে। তো সব কিছু মিলে আজকের ব্লগটা সবাইকে দেখাচ্ছি। কোরবানির গরু ছোট্ট একটা ব্লগ ভিডিও করছি যে এটা স্মৃতি থাকুক আর সবাই দেখুক। সবার তো হচ্ছে কোরবানির গরু আর পশু হচ্ছে সবাই হচ্ছে ভিডিও পিক দিচ্ছে, আমি কোনো কিছু দিতে পারতেছি না। তো ভাবলাম যে একটু ছোট করে ভিডিও দিই, যেহেতু ভিডিওটা করলাম। আর আমাদের গরু 2-3 দিন হয়েছে কেনা হয়ে গেছে 2,05,000 টাকা। এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ছাগল, দেন হচ্ছে আরো দুইটা ছাগল আছে, ওইগুলো হচ্ছে আকিকা দিবে, ঈদের দিন দেখতে পারবেন। তো যাই হচ্ছে টুকটাক একটুখানি ভিডিও করছি, ভাবছি যে সবার সাথে শেয়ার করি, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এই বড় একটা ছাগল নিয়ে আসছে, আর এটা হচ্ছে মহিষ, আর আমাদের হচ্ছে গরু। তো সবগুলাই মোটামুটি হচ্ছে কিনা হয়ে গেছে সবারই কোরবানির পশু। তো এটা আলহামদুলিল্লাহ, যা রিজিকে আছে তাই হবে। তো ঠিকঠাক মতো কোরবানিটা যেন হয়ে যায় আল্লাহর নামে, এই দোয়াটাই সবাই করবেন। আর কোরবানি দেওয়া তো আল্লাহর নামে হচ্ছে এটাই। আর মাংস খাওয়া না খাওয়া ওটা হচ্ছে পরের বিষয়, কোরবানিটা সম্পন্ন হওয়া। এটা আমার মেয়ে ছাগল দেখে খুব ভয় পাইতেছে, দুই মেয়ে দৌড়াইতেছে, এদিক যাইতেছে ওদিক যাইতেছে, অনেকটাই ভয় পাইতেছে যে আমরা আরেক মেয়ে দৌড়ে আসতেছে। তো এখানে হচ্ছে ছাগলকে আমি চাইতেছি পাতা খাওয়ার জন্য, ছাগল তো খাবে না কোনোভাবেই। আর এই তো মহিষটা প্রথম শুয়েছিল, এখন দাঁড়িয়ে আসছে। তো দুঃখের বিষয় কোনটা বলতে নিছি, আমাদের যে গরুটা কেনা হয়েছে আমাদের, এটা এখনো আসে নাই।
এই বলতে চাচ্ছি দুঃখের বিষয় যেটা, আমাদের গরুটা কেনা হয়েছে, যেহেতু আমার ভাই বা হচ্ছে আর কেউ বাড়িতে নেই, তার জন্য হচ্ছে যে বাড়ি থেকে গরু কিনছে ওনার বাড়িতেই আছে, কালকে সকালবেলা নিয়ে আসবে। তো আসলে অবশ্যই সবার সাথে শেয়ার করব।